আসসালামু আলাইকুম। আমার শখের পাখি চ্যানেল থেকে আপনাদেরকে শুভ সকাল। পাখি ডিম পাড়ার সময় কি কি লক্ষণ দেখবেন? দেখেন, এই পাখিটি কিন্তু ডিম পেড়েছে, আর ডিম পাড়ার সময় ঘন ঘন কিন্তু সে হাড়ির ভিতর ঢুকবে, আবার বের হবে। এটা কিন্তু অলরেডি দুইটা ডিম সে পেরেছে। এটা আমি 15 দিন বা এক সপ্তাহ ভালোভাবে দেখেছি আমি হাড়ির ভিতর থাকতে। এখন কিন্তু সে ছেলে পাখিটি কিন্তু মেয়ে পাখিটিকে খাওয়াচ্ছে। দেখেন, এদের ভিতরে কিন্তু অনেক মহব্বত। সব সময় মেয়ে পাখিটি হাড়ির ভিতর থাকবে এবং ছেলে পাখিটি তাকে খাওয়াবে। সে কিন্তু ডিমে তা দিচ্ছে। দেখেন, এটা এই যে এটা কিন্তু একটা মেয়ে পাখি, এটা কিন্তু এখনো ডিম পারে নাই, কিন্তু এটা কিন্তু অলরেডি দেখছেন আপনারা তিনটা ডিম দিয়েছে। আর এটা ডিম পাড়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন তাকে যেন ভালো খাবার দেওয়া হয়।
ভালো খাবার আপনারা সব সময় দিবেন। এই দেখেন, এটা আমার দুইটা ডিম পেরেছে, আরও পারবে ইনশাআল্লাহ। সবাই পাখির প্রতি খেয়াল রাখবেন, নতুন যারা পাখি পালন করবেন। দেখেন, এটার ভিতরে কিন্তু ডিম আছে, ডিম নিয়ে বয়ে পড়ছে। আর এই যে দেখেন দুইটা পাখি অনেক সুন্দর, একটা ছেলে পাখি কিন্তু মেয়ে পাখিকে খাওয়াচ্ছে। দেখেন, এটার ভিতরে কিন্তু দুইটা ডিম আছে, আরও ডিম পারবে। অবশ্যই এই সময়টা পাখির প্রতি যত্ন নেবেন, যত্ন নেওয়ার কারণে কিন্তু আপনি ফলটা পাবেন। দেখেন, এই একটা সুন্দর পাখি কিন্তু এখনও সে ডিম দেয় নাই। এটা কিন্তু একটা মেয়ে পাখি, অনেক সুন্দর দেখতে। এই জন্য কিন্তু আবার ডিম দিয়েছে তিনটা, তিনটা ডিম দিয়েছে অলরেডি। কিন্তু এরা 8 থেকে 10টি করে ডিম পারে। এটা দিয়েছে দুইটা, দুইটা ডিম দিয়েছে, আরও পারবে। এটা দিয়েছে দুইটা, এটাও আরও ডিম পারবে। একটা পাখি 8টা 10টা করে ডিম পারে, এটা তিনটা দিয়েছে। দেখেন অনেক সুন্দর। এই পাখিটিকে যত্ন নিলে পারে অনেক লাভবান হওয়া যায়। দেখেন আপনারা, এই যখন ডিম পারবে তখন ভালো খাবার দিবেন আপনারা, সব সময় ভালো খাবার পাখির জন্যে সুস্থ থাকে। আমি পুদিনা সাজিনা পাতা দিয়েছি, আরও অনেক শাকসবজি খেতে দিই, যেমন ধরেন কলমি শাক, আরও অনেক কিছু শাক পাওয়া যায়, শাক দেওয়া যায়। এই পাখিটি কিন্তু অ্যাডাল্ট হয়েছে, হয়তো কিছুদিনের মধ্যে ডিম পারবে, কিন্তু এটা কিন্তু অনেক দিন পরে ডিম পারবে। এটা কিন্তু একটা পুরুষ, পুরুষটা খাঁচার বাইরে থাকে এবং মেয়েটাকে খাওন খাওয়ায়। সাজিনা পাতা দিয়েছি, সাজিনা পাতা খাবে। আর এটা এখনও অ্যাডাল আছে, এখনও হাড়ির ভিতরে আছে। এটা কিন্তু পুরুষ পাখি, তার নাক দেখে বুঝবেন যেটা পুরুষ পাখি। আর এই পুরুষ পাখি চেনার উপায় কিন্তু শুধু নাক দেখেই। যার নাক এই যে নীল আকাশি রঙের হবে সেটা হচ্ছে পুরুষ পাখি, আর যারটা মেয়েটার হচ্ছে বাদামি হবে। দেখেন অনেক সুন্দর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন।